কোন দুজন প্রশ্ন করলে কখনো মিথ্যা বলতে নেই?
পুলিশ আর ডাক্তার।
লে বন্ধুরা, কখনো যদি ডক্টর বা পুলিশ আপনাকে প্রশ্ন করে তাহলে কখনো মিথ্যে বলবেন না, নাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে কিন্তু।
কোন দুইজন প্রশ্ন করলে কখনো মিথ্যা বলতে নেই?
উকিল আর বউ।
কারণ কি?
উকিল ইচ্ছা করে খোঁচায় খোঁচায় জিজ্ঞেস করবে, আর বউরে মিথ্যা বললে আপনি বাসায় ঢুকতে পারবেন না।
তো এখানেও ভাইকে প্রশ্ন করা হয়েছে কোন দুজন প্রশ্ন করলে কখনো মিথ্যে বলবেন না। তো ভাই বলে দিছে এখানে উকিল আর বউ, বউকে কখনো মিথ্যে বলবেন না, না হলে বাসার মধ্যে কিন্তু ঢুকতে পারবেন না ভাই।
আমি বিশ্বাস করি না।
যেহেতু নতুন জীবনে পদার্পণ করছে করছে তাই তাকে কিছু ইনস্ট্রাকশন না দিলেই নয়। প্রথম কাগজটা কি হতে পারে?
আমি তো জানি না।
ধরো, প্রথম কাগজ হচ্ছে গাইস সর্বোচ্চ গতিসীমা চল্লিশ কিলো ধরো।
চল্লিশ কিলো।
হায় হায়।
অযথা
হর্ন বাজাবেন না,
হেলমেট পরে কোন হেলমেট সেটা আমরা জানি না।
গাড়ি চালাবেন।
তু সমঝা नहीं, তু সমঝা नहीं।
লে এখানে বন্ধুর যখন বিয়ে হয় দেখছেন না বন্ধুকে কি রকম প্রশ্ন ধরানো হচ্ছে। ভাই রে ভাই, মানে গাড়ি কিন্তু আস্তে চালাবেন, হর্ন বাজাবেন না, হেলমেট পরে গাড়ি চালাবেন। কোন হেলমেট সেটা কিন্তু বলতেছে না। ভাই রে ভাই, এগুলো কি মানা যায়? এমনি এমনি বলি না osthir Bangali.
ধরে নিন অ্যাক্সিডেন্টলি কোনো মেয়ে আপনার প্রেমে পড়ে গেল।
আমি মানতেই পারবো না এটা।
কে আপনি?
আমি রেমো, ওর বন্ধু।
কি মানতে পারবেন না আপনি?
আমি একবারের জন্য এটা মেনে নেবো যে আমার বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু এটা মানতেই পারবো না যে অ্যাক্সিডেন্টলি কোনো মেয়ে ওর প্রেমে পড়ে গেছে।
লে এখানে বন্ধুকে যখন প্রশ্ন করা হয় তার বন্ধু দেখছেন না কি রকম কথা শুনতে পাইছে। ভাইরে ভাই, সে মানতেই পারবে না কিন্তু।
ধড়কনে बढ़ रही है, वो करीब आ रहा है।
তো বন্ধুরা এখানে তো আমি কোনো বুঝতেই পারলাম না, কোণে যখন উপর পাশে মুখ করে তাকাই থাকে, কিন্তু ভাই তো আমাদের কিরকম ভাবে মুসকি মুসকি হাসতেছে এটা তো আমি বুঝতেই পারলাম না। অবশ্যই যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
আমরা কোথায় আসছি তো?
লাং ছাড়া কাশ্মীরে। সবাই তো লাং নিয়ে আসে, আমাদের তো লাং নেই, তার জন্য আমরা লাং ছাড়াই আসছি।
এখানে বান্ধবীরা যখন কাশ্মীরে ঘুরতে যায় দেখছেন না একা একাই ঘুরতে গিয়েছে কিরকম ভাবে আর ভিডিও বানাচ্ছে। ভাই রে ভাই, এটা কি মানা যায়?
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
এক ऐसी चुभन इस लम्हे में है।
हाय हाय।
ওহ ইয়ার।
লে এখানে আমাদের বন্ধুর পাওয়ারটা দেখছেন কি রকম, সেটা দেখাই দিল, কিন্তু দূর থেকে যে একজন ভিডিও করতেছে সেটা মনে হয় বন্ধু আমাদের বুঝতে পারে নাই। ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
আচ্ছা, রংপুরের মফিজের অর্থ জানেন?
রংপুরের মফিজ, এই কথাটা পুরোটাই ভুল।
ভুল। আচ্ছা, মফিজের অর্থ কি বলেন তো?
মফিজ বলতে রংপুরে কিছু নেই।
মফিজের অর্থ হচ্ছে সাদা মাটা বা সাদা সিধা লোক।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
একদম সহজ সরল লোক। আপনিও খুব সহজ সরল, তাই না?
জি, আমি অনেক সহজ সরল।
আচ্ছা, এই জন্য আপনি রাতের বেলা সানগ্লাস পরে বেরোয়েছেন। বেস্ট অফ লাক মফিজ ভাই।
লে এখানে আমাদের বন্ধুকে কি রকম ভাবে ধুয়ে দিল ভাইটি, দেখছেন একবার, এটা কি মানা যায়?
আমি বিশ্বাস করি না।
Everything is temporary, but my girlfriend is pregnant. <laughs> No, sorry, sorry. This is my permanent.
রিম ঝিম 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 রিম ঝিম ঝিম খেজুর পাতার নূপুর বাজায় কে যায়।
আমি একটা র প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই, তোমরা তো র প্রশ্নই করো, স্টার গল্প যেহেতু, প্লিজ do, please do.
মাইন্ড করবেন না প্লিজ। আপনি তো আগে একটু আর একটু হেলদি ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো কোনো ছেলে কি আপনাকে মোটা বলে দুঃখ দিয়েছিল?
ওহ ইয়ার।
না, আসলে আমার কথা বলার ধরন আর চেহারাটাও তো খারাপ না, তো তো কোনো ছেলে সাহস পায় না কখনো।
তো দেখছেন না বান্ধবী আমার চেহারাটা, ধরন কাটিং, তার কথা বলার, তাকে কেউ সাহস পায় না এই মোটা বলতে। ভাই রে ভাই, এমনি এমনি বলি না osthir Bangali. তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।